নীলা দৌড়াতে দৌড়াতে এসে আমার গলা জড়িয়ে ধরে বলে উঠল,
দোস্ত দোস্ত দোস্ত, আজ আমি অনেক খুশি।
কেন?
ফাইনাল ইয়ারের সাকিব আছে না,
হুম।
সে আজ আমায় প্রপোজ করেছে।
তা এটা নিয়ে মোট কয়টা হলো?
দেখ দীপু, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি কি আগে কারোর সাথে প্রেম করেছি বল?
ও হ্যাঁ, তুই কি তেমন নাকি? তুই তো লক্ষ্মী মেয়ে, তুই কি করে পারবি এতগুলো প্রেম করতে, তাই না? মনে মনে বলতে লাগলাম, লক্ষ্মী না ছাই, 101টার সাথে প্রেম করে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে সেই আবার আমার কাছে ফিরে আসিস। নেহাত আমি ভালো ছেলে, নয়তো তোর মতো এমন মেয়ের সাথে কখনোই বন্ধুত্বের সম্পর্ক রাখতাম না।
তুই কি ইনডিরেক্টলি আমায় অপমান করছিস নাকি?
ছি ছি, আমি কি ওসব করতে পারি? বিড়বিড় করে বলতে লাগলাম, ইনডাইরেক্টলি না শাকচুন্নি, তোকে তো ডাইরেক্টলি অপমান করছি। আর আমিও না কাকে কি বলছি, ও কি বুঝবে নাকি অপমান কাকে বলে?
কি রে, কি এত বিড়বিড় করছিস?
কই কিছু না তো।
আমি তো বেশ বুঝতে পারলাম তুই কি যেন ভাবছিস। ঠিক আছে, তুই বসে বসে ভাবতে থাক, আমি চললাম। সাকিব হয়তো আমায় খুঁজছে।
যা যা, বেশি হলে 2-3 দিন, এর বেশি আর খুঁজবে না।
ওই কি বললি তুই?
কই কিছু না তো। নীলা, এই নীলা। যা, চলে গেল। পাগলি একটা, আদৌ কি বুঝিস ভালোবাসার মানে কি? ও, আপনাদের তো আমাদের পরিচয়টাই এখনও দেয়নি। আমি রাব্বি ইনায়েত দীপু, আমরা কুমিল্লায় থাকি। মা আর আমি মিলে আমাদের সংসার। বড় বোনের বিয়ে হয়ে গেছে 3 বছর হলো। আমার একটা কিউটের ডিব্বা ভাগ্নে আছে। বাবা মারা গেছে 5 বছর আগে। মা একজন স্কুল টিচার। আমাদের নিজেদের একটা ছোটোখাটো ফ্ল্যাট আছে। দুষ্টুমি আর খুনসুটিতে চলে যাচ্ছে দিনগুলো। আর নীলা হলো আমার বেস্টু, পূর্ণতা রহমান নীলা, বাবা মায়ের একমাত্র আদরের বাদর মেয়ে। বাদর বলার কারণটা নিশ্চয়ই আর বলতে হবে না, আগেই বুঝে গেছেন। আমরা এবার অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। নীলা আর আমার বন্ধুত্ব সেই ক্লাস 9 থেকে। নীলা এই নিয়ে 99টা প্রেম করেছে, কিন্তু একটাও টেকেনি। কেন জানেন? কারণটা হলাম আমি। <laughs> আসলে ও যাদের সাথে প্রেম করেছে সবার একটাই কথা, হয় ওদের সাথে থাকবে, নয় আমার সাথে নীলা বন্ধুত্ব নষ্ট করে দেবে। ব্যাস হয়ে গেল, সাথে সাথেই ব্রেকআপ। সে প্রেমিক ছাড়তে পারবে, তবুও বন্ধুত্ব না। কেমন পাগল চিন্তা করেন। এসব ভাবতে ভাবতে বাড়ি এসে গেলাম। মা, ও মা, কোথায় তুমি? খাবার দিবে না নাকি গো?
নাও, এসে গেছে নবাবজাদা। কি রে, এমন ষাঁড়ের মতো চিৎকার করছিস কেন?
কিছুটা কপট রাগ দেখিয়ে বললাম, তুমি আমাকে ষাঁড় বানিয়ে দিলে? মায়ের গলা জড়িয়ে ধরে গদগদ স্বরে বললাম, আমি না তোমার একমাত্র আদরের সন্তান, তবে আমায় এত বকা দাও কেন বলো তো?
না, আপনাকে শুধু আদর করব তাই না? দূর হ বাদর জানি কোথাকার।
মা, বলো তো, তুমি ছাড়া আর কে আছে আমার? বাবা মারা যাওয়ার পর থেকে তো তুমি আমার সব।
যা হয়েছে হয়েছে, এবার ফ্রেশ হয়ে আয়, তোর জন্য এখনো না খেয়ে বসে আছি।
আগে বলবা তো। ওকে my mother Bangladesh, আমি এই যাচ্ছি আর আসছি, তুমি খাবার রেডি করো। ফ্রেশ হয়ে মা ছেলে মিলে খেয়ে নিলাম। পরের দিন কলেজে ঢুকতে না ঢুকতে আমার আরেক বন্ধু দীপু এসে আমাকে টেনে নিয়ে যায় ভার্সিটির পেছনে থাকা লেকের পাশে। কিরে, এমনভাবে আমায় টেনে নিয়ে আনলি কেন?
নীলা এসব কি শুরু করেছে?
কি শুরু করেছে মানে?
আজ দেখলাম সাকিবের সাথে কি হেসে হেসে কথা বলছে। ওকে জিজ্ঞেস করতে সে বলে ওর সাথে নাকি বলে রিলেশনে আছে।
ও, এ ব্যাপার? হুম, যা শুনেছিস ঠিকই শুনেছিস।
ও যদি তোকে রেখে রিলেশনে যায় তবে তুই কেন আছিস?
মানে? ক্লিয়ার করে বলতো তুই ঠিক কি বোঝাতে চাইছিস?
সত্যি কি তুই কিছু বুঝতে পারিসনি?
না।
ওর যদি অন্য কোনো পুরুষের প্রয়োজনই হয় তবে তুই কেন ওর পেছনে এমন আঠার মতো করে লেগে আছিস? তবে কি তুই ওকে সত্যি ভালোবাসিস না?
<laughs> কি বললি তুই? আমি নীলাকে ভালোবাসি? Like seriously? ওই একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, কোনো ছেলে মার্কা মেয়েকে না। মেয়েদের কোনো গুণ কি আদৌ আছে ওর মাঝে যে প্রেমে পড়ব? আমি তো চাই আমার জীবনসঙ্গী এমন কেউ হবে যার মধ্যে একটা নারী নারী ভাব থাকবে।
তার মানে তুই বলতে চাইছিস নীলা কোনো মেয়ের অ্যাঙ্গেলেই পড়ে না, তাই তো?
না, ওকে কোনো অ্যাঙ্গেল থেকেই আমার মেয়ে মনে হয় না।
তা মহারাজ, আমি কি জানতে পারি কেমন নারী আপনার পছন্দ?
যে আমার জীবন সঙ্গী হবে সে হবে খুবই সাদামাটা, রেশমি কালো চুল গড়িয়ে পড়বে পিঠ থেকে কোমর অবধি, টানা টানা চোখে থাকবে মেঘের কাজল, হাত ভর্তি থাকবে রেশমি চুড়ি, গায়ে জড়ানো রবে শাড়ি, আলতা পায়ে থাকবে নুপুরের রিনিঝিনি ঝঙ্কার, যাকে দেখা মাত্রই এই হৃদয়ের ধুকপুকানি বেড়ে যাবে, যার রূপের আগুনে ঝলসে যাবে আখি যুগল। এমন মেয়ে তো আমি চাই।
হুম, এমন মেয়ে মানুষ আপনি সারা দুনিয়া খুঁজলেও পাইবেন না, বুঝতে পারছেন? এটা শুধু রাইতে ঘুমের ঘরের স্বপ্নেই মানায়।
এমন মেয়ে না পেলে তবে জীবনেও আর বিয়েই করব না।
তবে সারা জীবন আপনাকে সিঙ্গেলই থাকতে হবে।
ওই, তোর মুখটা বন্ধ করবি নাকি লাথি দিয়ে ওই লেকের পানিতে ফেলবো, কোনটা?
না ভাই থাক, তোরে আর এই মহান কাজটা করতে হবে না। আচ্ছা চল ক্লাসে চল, নয়তো আবার দেরি হয়ে যাবে।
হুম, চল। দুই বন্ধু মিলে ক্লাসে চলে এলাম, কিন্তু অবাক করা ব্যাপার, নীলাকে কোথাও দেখতে পেলাম না। হয়তো সাকিবের সাথে আছে, তাই ওর কথা মন থেকে ঝেড়ে ফেলে ক্লাসে মন দিলাম। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল, কিন্তু নীলার কোনো খবর নেই। ফোনেও অনেকবার ট্রাই করেছি, কিন্তু বারবার সুইচ অফ বলেছে। আশ্চর্য, কি হলো এই বাদরটার? না, এভাবে হবে না, ওর বাড়িতে গিয়ে জানতে হবে। ভার্সিটি শেষে আমি আর দীপ গেলাম নীলাদের বাড়ি, কিন্তু গিয়ে যা শুনলাম তাতে মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ওরা নাকি এখান থেকে চলে গেছে, কিন্তু কোথায় গেছে কেউ জানে না। হঠাৎ কি এমন হলো যে ওদের এভাবে চলে যেতে হলো? ওদের পাশের ফ্ল্যাটের আন্টির থেকে শুনেছি, সেদিন ভার্সিটি থেকে নাকি কাঁদতে কাঁদতে বাড়ি এসেছিল নীলা। সাথে সাথে ওর বাবাকে বলে সেখান থেকে চলে যায়। ভেবেছিলাম সাকিবের সাথে হয়তো ঝামেলা হয়েছে, কিন্তু সাকিব বলল সেও কিছু জানে না। মনটাই খারাপ হয়ে গেছে। কি এমন হলো যে মেয়েটা এমন করলো, আমাকেও কিছু বলে যায়নি। সত্যি দোস্ত, নীলাকে ছাড়া সব কিছু যেন শূন্য শূন্য লাগে।
আচ্ছা, কেন এমনটা করলো সে?
প্রতিদিন ভার্সিটিতে যাই, আশায় থাকি হয়তো আজ নীলা আসবে, কিন্তু আমার প্রতীক্ষার প্রহর গোনা শেষ হয় না। 5 বছর পর মাস্টার্স কমপ্লিট করার পর আমার জব হয়। সিলেটের রাজনগর উপজেলার মাথিউরা ট্রি হাউজে আমার জব হয়। 1 বছর হয় মা রিটায়ার্ড করেছেন। মাকে নিয়ে আমি আজ সিলেট চলে যাচ্ছি। গাড়িতে বসে বসে বাহিরের প্রকৃতি দেখছি। মনের মাঝে ভেসে উঠছে পুরনো কিছু স্মৃতি। নীলা চলে যাওয়ার পর থেকে আমি খুব একা হয়ে যাই। অনেক মেয়ে পিছু নিয়েছিল বন্ধুত্ব করতে, কিন্তু কোনো মেয়েকে চান্স দেইনি। সত্যি কথা বলতে নীলা চলে যাওয়ার পর থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছি। কারোর সাথে আড্ডা দিতে ভালো লাগতো না, কেমন যেন একা একা লাগতো। আসলে নীলার মতো কেউ কখনো আমায় বুঝতে পারেনি, আর কেউ পারবেও না। গাড়ি থামতেই বুঝতে পারলাম আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। রিকশা নিয়ে চলে আসলাম কোয়ার্টারে। পরদিন থেকে ডিউটিতে জয়েন করলাম। আজ একটু ঘুরতে বেরোলাম বাগানে। উঁচু উঁচু ঢিলার পাশ দিয়ে চলে গেছে রাস্তা। হাঁটতে হাঁটতে অনেকটা পথ পেরিয়ে গায়ের মেঠো পথ ধরে এগোতে লাগলাম।
হঠাৎ একটা গানের কণ্ঠ শুনে আমি থমকে গেলাম। সামনেই একটা স্কুল, সেখান থেকে সেই গানটা শোনা যাচ্ছে। আমি এক পা দুপা করে সেখানে যেতে লাগলাম। কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম সেখানে। স্কুল ছুটি, তাই একে একে সব ছাত্রছাত্রী বেরিয়ে এলো। সবার শেষে একটা চিরচেনা মুখ দেখে আমার সমস্ত দুনিয়া যেন সেখানেই থমকে গেছে। এক দৃষ্টিতে তাকিয়ে আছি দুজন দুজনের দিকে, কারো মুখে কোনো কথা নেই। নীরবতা ভেঙে নীলাভ কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল,
তুই এখানে?
চিনতে পেরেছ তবে?
মনে মনে বলতে লাগলাম, তোকে ভোলার সাধ্য কি আমার আছে? তুই যে মিশে আছিস আমার প্রতিটি শিরায়, আমার রক্ত কণিকায়, আমার প্রতিটা স্পন্দনে। নিজেকে ভুলে যেতে পারি, কিন্তু তোকে না। হঠাৎ মনে হয়ে গেল সেদিনে ওর বলা সেই কথাগুলো। রাগে অভিমানে চোখে জল চলে এলো। না না, ওকে বুঝতে দেওয়া যাবে না, কিছুতেই বুঝতে দেওয়া যাবে না। তাই কোনো মতে চশমার আড়ালে থাকা চোখের পানিটুকু মুছে নিলাম। ওকে পাশ কাটিয়ে চলে যেতে নিলেও আমার হাতটা ও ধরে ফেলে। কপট রাগ দেখিয়ে বললাম, এটা কোন ধরনের অসভ্যতা? হাত ছাড়ুন আমায়।
বাহ, অনেক পরিবর্তন হয়েছে দেখছি তোর। ছাড়বো না হাত, কি করবি?
দেখুন, এটা একটা প্রতিষ্ঠান, এখানে কোনো ধরনের সিন ক্রিয়েট করবেন না, প্লিজ হাত ছাড়ুন।
ওর কথার পাত্তা না দিয়ে ওর হাতটা আরও শক্ত করে ধরে টানতে টানতে নিয়ে যেতে লাগলাম। মাকে ফোন করে বললাম একটা ঠিকানা দিচ্ছি, সেখানে চলে আসতে। নীলা তো ছাড়া পাওয়ার জন্য ছটফট করছে, কিন্তু আমি একটাও কথা শুনিনি ওর। সোজা কাজী অফিসে গিয়ে দাঁড়াই।
এখানে নিয়ে এলেন কেন?
কাজী অফিসে মানুষ কেন আসে?
আমার তো বিয়ে হয়ে গেছে, আর 2 বছরের একটা বাচ্চাও আছে।
বাচ্চা একটা কেন, 50টা থাকলেও আজ তোকে আমায় বিয়ে করতেই হবে।
হোয়াট? বললেই হলো নাকি আমি আপনাকে বিয়ে করব? আমি আপনাকে চিনি না জানি না, অপরিচিত একটা ছেলেকে কিভাবে আমি বিয়ে করব?
সত্যি কি তুই আমাকে চিনিস না?
না।
এক্ষুনি চিনবি। কাজী সাহেব, তাড়াতাড়ি আমাদের বিয়েটা পড়িয়ে দেন তো।
মানে কি, হুট করে এসে বলেই কি বিয়ে হয়ে যায় নাকি? আর এখানে তো মেয়ে বলছে সে বিবাহিত, একটা বাচ্চাও আছে, তবে কি করে বিয়ে পড়াবো?
ওসব নিয়ে আপনাকে ভাবতে হবে না। রেজিস্ট্রি পেপারটা তৈরি করুন আপনি, বাকিটা আমি দেখে নিচ্ছি।
দীপু, আমাকে এখানে আসতে বললি কেন?
আন্টি প্লিজ আমাকে বাঁচাও, তোমার গুন্ডা ছেলেটা আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে।
আমি ওর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, তুই না আমায় চিনিসই না, তবে আমার মাকে চিনলি কি করে? আমার কথা শুনে নীলাভ ভ্যাবাচাকা খেয়ে যায়, আমতা আমতা করতে লাগে। কি হলো, কিছু বলছিস না কেন? জানি তো তোর কাছে কোনো জবাব নেই। সো লক্ষ্মী মেয়ের মতো চুপ করে এখানে বস, আর যা হতে চলেছে তা হতে দে।
এখানে হচ্ছেটা কি? আর নীলা, তুমি এখানে?
দেখো না আন্টি, তোমার এই গুন্ডা ছেলে আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে।
মা, তোমাকে এখানে এনেছে আমাদের দোয়া করার জন্য। তুমি ছাড়া আর কে আছে আমার? তাই তো তোমায় এনেছে সাক্ষী হিসেবে।
না না, আমি তোকে বিয়ে করব না।
তোকে আজ এক্ষুনি আমাকেই বিয়ে করতে হবে, এটাই ফাইনাল।
যদি না করি?
তবে এখানেই তোকে মেরে পাহাড়ে পুঁতে দেব। তুই আমার না হলে কারোই হবি না, বুঝলি?
আমার বাচ্চাটার কি হবে?
কি কখন থেকে বাচ্চা বাচ্চা করছিস? বিয়ে না হতে বাচ্চা আসলো কোথা থেকে? হুম?
তোকে কে বললো আমার বিয়ে হয়নি?
তুই কি ভাবছিস আমার থেকে দূরে চলে আসিস বলে আমি কিছুই জানতে পারবো না? আমি সব জানি, শুধু জানতাম না তুই ঠিক কোথায় আছিস। তবে আমার বিশ্বাস ছিল যে একদিন না একদিন তোর সাথে দেখা হবেই, কিন্তু এভাবে যে তোকে পেয়ে যাব তা কখনো ভাবিনি। আমার কথা শুনে নীলা কান্না শুরু করে। ওর সামনে এগিয়ে গিয়ে ওর চোখ মুছে দিয়ে ওর হাত দুটি নিজের হাতের মুঠোয় নিয়ে বললাম, তাকা, তাকা আমার দিকে। নীলা নিচের দিকে তাকিয়ে আছে। কিরে, তাকাবি না আমার দিকে? আমি এতটাই খারাপ হয়ে গেছি তোর কাছে? কেন এভাবে শাস্তি দিলি আমায়? কি ছিল আমার অপরাধ?
অপরাধ তো তোর না, অপরাধ তো করেছি আমি তোকে ভালোবেসে।
মানে?
আমি তোকে সেই স্কুল লাইফ থেকে ভালোবাসি, যদিও কখনো মুখে বলিনি, তবে নানাভাবে তোকে বোঝাতে চেয়েছি। কিন্তু তুই তো কখনো আমায় বুঝতেই চাসনি। তোর মনে আছে ক্লাসে একদিন গল্প করতে করতে তোকে জিজ্ঞেস করেছিলাম কেমন মেয়ে তোর পছন্দ?
আমি বলেছিলাম কুচকুচ হোতা হ্যায় সিনেমার অঞ্জলির মতো মেয়ে আমার পছন্দ। এই এক মিনিট, এক মিনিট, তার মানে তুই আমার কথাই সেদিনের পর নিজেকে পাল্টে নিয়েছিলি, তাই তো?
হুম, কিন্তু তুই কয়দিনের মধ্যে পাল্টি খেয়ে গেলি। আমি তোকে কখনো ক্ষমা করব না। তুই খারাপ, অনেক খারাপ। আর আমার মতো মেয়েকে তো ভালোবাসা চাই না, তবে কেন বিয়ে করবি আমায়?
কি যাতা বলছিস এসব?
হ্যাঁ, এখন তো যা তা হবেই। সেদিন দীপের কাছে তুই যা যা বলেছিস আমি সব শুনেছি। জানিস তখন আমার অবস্থা ঠিক কেমন হয়েছিল? ও জানবি কি করে, তুই তো আমায় পছন্দই করিস না।
তার মানে তুই সেদিন সেখানে ছিলি?
হুম, সেদিন ছিলাম বলেই তো তোর মনের কথা জানতে পারলাম, তাই তোর থেকে দূরে চলে এলাম। জানিস সেদিন কিভাবে যে বাড়ি পৌঁছেছিলাম তা শুধু বিধাতাই বলতে পারবে।
জানিস, তোকে হারিয়ে বুঝতে পেরেছিলাম তুই আমার জীবনে কতটা ইম্পর্টেন্ট ছিলি। তোর অবর্তমানে দেখ কেমন নিজেকে একেবারে গুটিয়ে নিয়েছি। যদি মনের অজান্তেই তোকে কষ্ট দিয়ে থাকি তবে প্লিজ ক্ষমা করে দে আমায়। আমার কথা শুনে নীলা আমায় জাপটে ধরে বুকে মুখ গুজে কান্না করতে লাগে। আমাকে শাস্তি দিতে চাস তো?
হুম।
তবে চটপট কবুলটা বলে দে তো। দূর থেকে তো আর শাস্তি দিতে পারবি না, এখন থেকে কাছে থেকে ইচ্ছে মতো শাস্তি দিস, কেমন?
তবুও বিয়েটা করতে হবে?
হুম।
তবে আমার বাচ্চার কি হবে?
আমি আছি তো তোকে বাচ্চা উপহার দেওয়ার জন্য। <laughs> তা কয় ডজন বাচ্চা চাই তোর? হুম?
যা, অসভ্য কোথাকার। তোর দিকে মুখে কিছুই আটকাই না।
এইটুকুতেই অসভ্য? কিছুক্ষণ পর বুঝাবো অসভ্যতা কাকে বলে। <laughs> বিয়ের কাজ কমপ্লিট করে বাসায় আসলাম। হুট করে বিয়ে করাতে তেমন কাউকে বলতে পারলাম না, শুধু অফিসের কিছু কলিগকে মিষ্টিমুখ করালাম। রাত 12টা। নীলাকে আমার রুমে রাখা হয়েছে। রুমে যেতেই আমার চোখ কপালে। এটা কি হলো?
কি?
তোর ড্রেস আপ চেঞ্জ করলি কেন?
আমি আস্তে আস্তে দীপুর সামনে গিয়ে ওর গলা জড়িয়ে ধরে একটা চোখ মেরে বললাম, it's revenge.
কিসের রিভেঞ্জ? আর বাসরাতে কি কেউ এমন পোশাক পরে?
কেন, আমায় বুঝি সুন্দর লাগছে না?
পেতনির মতো লাগছে। কই ভাবলাম তুই লাল বেনারসি পরে লম্বা ঘোমটা টেনে বসে থাকবি আমার অপেক্ষায়, তা না করে মহারানীর শার্ট প্যান্ট পরে পায়ের ওপর পা তুলে বসে আছে। অসভ্য মায়া একটা।
ওই, একদম বাজে কথা বলবি না, এটা তোর প্রাপ্য। এখন থেকে আমি যা বলবো তোকে তাই করতে হবে। নিজেই কিন্তু বলেছিস শাস্তির কথা। জানিস তো, কথা দিয়ে কথা না রাখলে পাপ হয়, পাপ।
কচু হয় আইসে আমার পা পালি। ওই তুই জানিস না স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেস্ত? স্বামী যা বলে স্ত্রীকে তাই শুনতে হয়।
ওই, একদম জ্ঞান দিবি না। এবার ভদ্র ছেলের মতো গিয়ে ফ্লোরে গিয়ে ঘুমিয়ে পড়, নয়তো কিন্তু তোর খবর আছে।
বলছি কি, আজ না আমাদের বাসর রাত?
তোর বাসরের কাঁথায় আগুন। আমি যতদিন না আমার রিভেঞ্জ নিতে পারছি ততদিন কোনো বাসর টাসর হবে না। Good night বলেই বিছানায় গিয়ে শুয়ে রইলাম।
মনে মনে বলতে লাগলাম, দীপুরে তোর 12টা বাজলো বলে কেন যে শাস্তির কথা বলতে গেলি, এখন তো এই পেতনি তোর ঘাড় মটকাবে। কি আর করব, মনের কষ্ট মনে রেখে ফ্লোরে গিয়ে শুয়ে পড়লাম। সামনে সুন্দরী বউ রেখে একা থাকা কি যায় আপনারাই বলেন। তাই মনের দুঃখে গান ধরলাম। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জলে রইয়া রইয়া। পেতনি, তোর কপালে একটা ছাগল চোর জুটবে, দেখে নিস। ধুর, কি যাতা বলছি, আমি তোর বর, ছাগল চোর হতে যাব কেন? আমি তো ভালো পোলা। কি আর করা, কোলবালিশটাকে জড়িয়ে ধরে ঘুম দিলাম। বিবাহিত ব্যাচেলার বলে কথা। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।